আপনারা দেখেছেন সিকিমের বন্যা, দেখেননি? কথা বলেন, কখন এসছিল? রাত্রি দুটো দশের পরে পাহাড় থেকে বালি পাথর ধস নেমে ঢুকে গেল। আমাদের দেশের সেনা জওয়ানদের একটা ক্যাম্পকে নিয়ে ঢুকে গেছে। অনেকগুলো মৃত জওয়ানের দেহ উদ্ধার হয়েছে। আমাদের দেশে অনেক মানুষ সিকিমে মারা গেছে। এটাই হচ্ছে আমাদের জীবনের কষ্ট, যে মানুষ বুঝে না। আল্লাহর কসম করে বলছি, যারা নিজেদিকে শক্তিশালী ভাবছেন, যারা নিজেদিকে পাওয়ারফুল ভাবছেন, আল্লাহর কাছে তোমরা কিড়ে মাকড়ার থেকেও খারাপ। আল্লাহ চাইলে সেকেন্ডের মধ্যে, আমরা এখানে বসে আছি, আল্লাহ যদি চায় সেকেন্ডের মধ্যে আমাদেরকে ধ্বংস করতে পারেন না? পারেন না? কথা বলেন, জোরে বলুন, পারে। ওই জন্য সবাই একবার বলুন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদেরকে মাফ করুন। বিসমিল্লাহ, পানি ঢালা করো। আল্লাহ আমাদেরকে মাফ করুক। মিক্স করো, বাস। আল্লাহ আমাদের সকলকে মাফ করুক। আমার মুসলমান ভাই, বড় দুঃখের বিষয় এইগুলোই যে মানুষ আমার আল্লাহকে চিনতে পারে না, চিনার পরেও চিনা দেয় না। যখন শুনেলেন আর পরে কোরআন, আপনাদের এখানে পুকুর আছে না নাই? মাছ চাষ হয় আছে না? নদী কত দূরে আছে? কাছেই নদী আছে। নদীতে যদি কারোর ছেলে পড়ে যায় আর বাপ যদি পাড়ে দাঁড়িয়ে থাকে, ঝাঁপ দেবে না? দেবে না? সাঁতার না জানলেও পানিতে ঝাঁপ দিয়ে ফেলবে। কেন? সন্তানের মহাব্বত আর ভালোবাসা, এই যে রক্তের টান, ওটাতেই ঝাঁপ দিবে। হাজরতে নূহ নবী আর তার কম নৌকার উপরে, কিসের উপরে বললাম? নৌকার উপরে, মুষলধারার বৃষ্টি, তার কওমের উপরে আযাব চলে এলো। আল্লাহ আযাব আসা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাবুডুবু খাওয়ালেন। নূহ নবী নৌকায় বসে দেখছে আমার সন্তান যেন মারা যাচ্ছে। নূহ নবী আল্লাহর কাছে হাত তুললেন আর কেন বললেন, লা আসিবাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ওরস জাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ অর্ডার দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামাও হে আবার নূহ। নূহ নবীর হাত নেমে গেল। তুমি যদি আর একবার দোয়া চাও যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার লেগে তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না। লামিনাল খাসিরিন, তোমাকেও ফেলে দেবো ক্ষতিগ্রস্তদের মধ্যে। নূহ নবীর হাত নেমে গেল, নিজের চোখে লাইভ মৃত্যু দেখলো নিজের স্ত্রীর আর সন্তানের। আল্লাহ কোরআনে লাকির টেনেছে, আমার মায়েরা বোনেরা, এই দুজন নবীর বিবি জাহান্নামে প্রবেশ করবে। এটাই হচ্ছে আল্লাহর নীলা খেলা। শুনেলেন, আল্লাহর নবী নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, ঠিক কি না? শুনেলেন, কোন ব্যক্তি কলমা পড়েছে আপনি অবাক হয়ে যাবেন, চোখ দিয়ে পানি আসবে। যুদ্ধের ময়দানে, এখানে হাজী সাহেব কেউ আছেন? হাত তুলে।
কই? মাশাআল্লাহ আছে। আপনারা ওহুদের প্রান্তরে সত্তরটা সাহাবীর কবর দেখে এসেছেন? ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, দেখে এসছে। হাজী সাহেবকে জিজ্ঞেস করুন, সত্তর জন সাহাবীর কবর ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। আমি যাইনি, তাও বলে দিলাম, কিতাবের মধ্যে এসছে। সেই সত্তরটা সাহাবীর মধ্যে একজন আছেন নবীজির চাচা যান হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা। যুদ্ধের ময়দানে বুকটাকে চিড়ে কলিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করেছেন, মেম্বারে বসে আছেন, দলে দলে বেঈমান কাফেররা নবীজির কাছে কালমা পড়ছেন, আর হিন্দা নিজেকে ঢাকা দিয়ে লুকিয়ে আসছে। নবীজি দাঁড়িয়ে চোখের পানি ফেলিয়ে বললে, হে হিন্দা, আমি আল্লাহর নবী দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চোখ দিয়ে দরদর করে পানি হিন্দার চেহারা দেখার পরে, তুমি আমার চাচা জানের কলিজাটা চিবিয়ে খেয়েছো, হে হিন্দা বলো কলমাটা পড়ে নাও। হযরতে হিন্দা কালমা পড়েছেন, আল্লাহ কবুল করেছে। নবীজি বললেন, হিন্দা আমি ক্ষমা করেছি, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে, তুমি কালমা পড়েছো, কিন্তু এরপর থেকে তুমি আমার চোখের সামনে আর কোনোদিন এসো না, তোমার চেহারা দেখলে আমার চাচা জানের কথা মনে পড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম লোককে আল্লাহ ঈমান দান করেছেন, কিন্তু নিজের চাচা, যে চাচা বলেছিল আমি বেঁচে থাকতে তোমার গায়ে কেউ হাত লাগাবে না, আল্লাহ তাকে কবুল করেননি। তার কারণ একটাই, আমার নবীজিকে আমার আল্লাহ কোরআনে বলেছেন, প্রত্যেকটা ভাই যারা পাপ করেন, যারা পাপে ডুবে আছেন, সুদে ডুবে আছেন, মদ গাঁজাতে ডুবে আছেন, জিনাতে ডুবে আছেন, তারা কান খুলে শুনে যান, যতক্ষণ পর্যন্ত আপনি নিজের পরিবর্তন না চাইবেন, আমার আল্লাহ সেই জাতিকে পরিবর্তন দেয় না। তোমাকে চেষ্টা করতে হবে, আমি আমার পরিবর্তন ঘটাবো, আমি আমার পরিবর্তন। আজকে যারা আমার মাজমায় এসে বসেছেন, হয়তো মনে মনে হবে আমি জীবনে অনেক পাপ করেছি, অনেক মা মনে মনে করবেন আমি অনেক পাপ করে ফেলেছি, আল্লাহ কি ক্ষমা করবেন? তাইলে কোরআন খুলেন, সূরায়ে ফুরকান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরান রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আল্লাহকে ভয় করার মতো ভয় করবে, আমি আল্লাহ তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।